378কে কোন লঘিষ্ঠ সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল 336 দ্বারা বিভাজ্য হবে? তাহলে দেখো 378 এই সংখ্যাকে কোন লঘিষ্ঠ সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল 336 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আগে আমরা কি করব যে 378 আর 336-এর হচ্ছে উৎপাদকগুলো বের করে নেবো। 378-এর উৎপাদকগুলো আমরা দেখে নিই, 2 দিয়ে দিলে হচ্ছে 1 8 9, 3 দিয়ে দাও 6 3, আবার 3 দিয়ে দাও 21, 3 দিয়ে দাও 7। একইভাবে তাহলে আমরা এবার দেখি 336-এর উৎপাদকগুলো। তাহলে 2 দিয়ে দাও 16 8, তারপরে আবার 2 দিয়ে দাও 8 4, 2 দিয়ে দিলে 4 2, 2 দিয়ে দাও 21 3 7। তাহলে এবার আমাকে বলেছে 378কে 336 দিয়ে ভাগ করতে হবে। এবার কোন লঘিষ্ঠ সংখ্যা দ্বারা গুণ করলে পুরোপুরি বিভাজ্য হবে? তাহলে এবার এই উৎপাদকগুলো যদি আমরা লিখি তাহলে দেখতে পাবো যে 2 × 3 × 3 × 3 × 7। আর এখানে নিচের উৎপাদক কী কী আসে? 336-এ 2 × 4 2 আর 3 7। তাহলে ওপরে নিচে যদি কাটাকুটি করি তাহলে পড়ে থাকবে কি আমাদের, দেখা যাক। তাহলে 2 2 কেটে গেল, ওপরে যেটা পড়ে আছে সেটা তো আছেই 9, আর নিচে পড়ে আছে দেখো 8। তাহলে ওপরে যদি আমি একটা 8 গুণ করে দেই তাহলেই তো 8টা কেটে যাবে, নিচের 8টা থাকবে না। তাহলে কত দিয়ে গুণ করলে 336 দ্বারা বিভাজ্য হবে? 8 দিয়ে গুণ করলে। তাহলে অ্যান্সার, রাইট অ্যান্সার হবে 8।